আদিবাসী দশায় দল পুরুষ। আমি বিচারক মন্ডলীদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনাদের সুন্দর জ্ঞাততে বলছি, আপনারা কোতুলপুর দাসায় দল পুরুষ। আমরা এই মুহূর্তে দেখতেছি কোতুলপুর আদিবাসী দাসায় দল। হ্যালো হ্যালো, আপনারা আমাদের বিচারক মন্ডলী মহোদয় কোথায়? ভাই আছেন? ভাই ভাই
ᱵᱟᱹᱦᱩ ᱢᱮᱞᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ ᱵᱟ ᱡᱤᱵᱚᱱ ᱥᱚᱝᱜᱤ ᱢᱮᱞᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ। ᱱᱚᱣᱟ ᱡᱤᱱᱤᱥ ᱟᱞᱚ ᱜᱮᱯᱮ ᱵᱷᱩᱞᱟ, ᱠᱟᱨᱚᱱ ᱜᱚᱛ ᱵᱚᱪᱷᱚᱨ ᱱᱚᱝᱠᱟ ᱵᱷᱩᱞ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ, ᱮᱠ ᱡᱚᱱ ᱮᱠ ᱮᱠ ᱨᱚᱠᱚᱢ ᱯᱮ ᱞᱟᱹᱭ ᱠᱟᱫᱟ, ᱚᱱᱠᱟ ᱜᱮᱠᱚ ᱯᱨᱚᱪᱟᱨ ᱠᱟᱜᱼᱟ। ᱱᱚᱣᱟ ᱱᱚᱣᱟ ᱠᱟᱨᱚᱱ ᱫᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱤᱡᱮᱨ।
হেই হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো চলে আসলাম আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে বাংলাদেশের উত্তরবঙ্গে আদিবাসী মেলা যাচ্ছে। তো আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আপনাদের একটু একটু করে ভালোবাসা পাচ্ছি। ভালোবাসাটা হচ্ছে আমার সাবস্ক্রাইবার একটু একটু করে বাড়তেছে, এই জন্য চিন্তা ভাবনা করলাম আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। আরেকটা কথা, আমি পুজোর কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি, এটার জন্য দুঃখিত, কারণ আমি প্রত্যেক দিন রাতের বেলা ঘুরতে বেরিয়েছি, এর জন্য কোনো ভিডিও বানাইতে পারিনি। আর আজকে আমি আপনাদের সামনে আদিবাসী মেলা নিয়ে আসতেছি, দেখি সেই মেলার সম্পর্কে আপনাদের সাথে ধারণা কী কী সেগুলো শেয়ার করব। চলুন যাওয়া যাক।
জন্য মোটরসাইকেলটি গ্যারেজ করুন। চলে আসুন আমাদের মাইকের নিকট। মোটরসাইকেলটি গ্যারেজে রাখুন। নিরাপত্তা স্বার্থের জন্য মোটরসাইকেলটি গ্যারেজ। যারা মোটরসাইকেল নিয়ে দূর দূরান্ত থেকে ঘুরতে এসেছেন, তারা নিরাপত্তার স্বার্থের জন্য।
এক সভাপতি এটা আশা ব্যক্ত করছি।
এটা হলো আদিবাসী মিলন মেলা, প্রথমবার আসছি, অভিজ্ঞতা কম।
আমি জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করছি, পুরুষরা আমরা পশ্চিম পাশে আসি, সব পুরুষ হয়ে আমরা পশ্চিম পাশে চলে আসি। ভাই পশ্চিমে চলে আসুন, আর মা বোনরা আমরা পূর্ব পাশে চলে আসি, মা বোনরা আমরা পূর্ব পাশে চলে আসি।
তারা এলোপাতাড়ি ভাবে না ঘুরিয়ে একটু পূর্ব পাশে আসেন, মা বোনদের জায়গা করে দিবেন। আর দয়া করে দৃষ্টি আকর্ষণ করছি, যারা পুরুষ মানুষ আপনারা আদিবাসী নৃত্য দেখার জন্য অধীর আগ্রহে আমাদের।
ᱱᱮᱦᱚᱨ ᱛᱟᱦᱮᱱᱚᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱦᱚᱸᱜᱼᱚᱭ ᱡᱮ ᱥᱟᱝᱵᱟᱫᱤᱠ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱥᱟᱝᱵᱟᱫᱤᱠ ᱟᱯᱮᱭᱟᱜ ᱥᱟক্ষাৎকার বিভিন্ন প্রকার ᱠᱚ ᱦᱟᱛᱟᱣ ᱮᱫᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱱᱚᱣᱟ ᱟᱯᱮ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱢᱮᱞᱟ ᱨᱮᱭᱟᱜ ᱵᱟᱹᱦᱩ ᱢᱮᱞᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ ᱵᱟ ᱡᱤᱵᱚᱱ ᱥᱚᱝᱜᱤ ᱢᱮᱞᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱡᱤᱱᱤᱥ ᱟᱞᱚ ᱜᱮᱯᱮ ᱵᱷᱩᱞᱟ, ᱠᱟᱨᱚᱱ ᱜᱚᱛᱚ ᱵᱚᱪᱷᱚᱨ ᱱᱚᱝᱠᱟ ᱵᱷᱩᱞ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ, ᱮᱠ ᱡᱚᱱ ᱮᱠ ᱮᱠ ᱨᱚᱠᱚᱢ ᱯᱮ ᱞᱟᱹᱭ ᱠᱟᱫᱟ, ᱚᱱᱠᱟ ᱜᱮᱠᱚ ᱯᱨᱚᱪᱟᱨ ᱠᱟᱜᱼᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱱᱚᱣᱟ ᱠᱟᱨᱚᱱ ᱫᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱤᱡᱮᱨ
বৃষ্টি আসতেছে মিলন মেলায় এসে। এই এখন কোথায় যাব? স্কুলের ভিতর ঢুকার লাগবে, ছাড়ে গেছে বৃষ্টির জন্য। গোলাপগঞ্জ উচ্চ বিদ্যালয়, এখানে প্রবেশ করতেছি।
হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ আনিসুর রহমান আনিস, চেয়ারম্যান ছয় নং নিজপাড়া ইউনিয়ন পরিষদ, বীরগঞ্জ। সুন্দর নৃত্য পরিবেশন, আদিবাসীদের নৃত্য, আদিবাসীদের কালচার, আদিবাসীদের কৃষ্টি কালচার সংস্কৃতি ভাই না দেখলে মিস করবেন। অবশ্যই অবশ্যই যেখানে সেখানে দাঁড়িয়ে না থেকে সুন্দর পরিবেশ নৃত্য নিয়ে এই দাসায় নৃত্য পরিবেশন করছেন কোতুলপুর আদিবাসী দাসায় দল পুরুষ। আমি বিচারক মন্ডলীদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনাদের সুন্দর দেখাতে বলছি, আপনারা কোতুলপুর দাসায় দল পুরুষ। আমরা এই মুহূর্তে দেখতেছি কোতুলপুর আদিবাসী দাসায় দল। হ্যালো হ্যালো, আপনারা আমাদের বিচারক মন্ডলী বলবে কোথায়? দাঁড়িয়ে আছেন? দাঁড়িয়ে থাকেন, সমস্যা নেই।
দুলাড়িয়া বয়া মিশ্রা কো অকয় কো নোয়া দাসাই দল পে আগু কা উসেরাতে ᱧᱩᱛᱩᱢ ᱱᱚᱰᱮ ᱡᱚᱢᱟᱭ ᱯᱮ, ᱛᱟᱦᱞᱮ ᱚᱱᱟ ᱥᱤᱨᱤᱭᱟᱞ ᱚᱱᱩᱥᱟᱨᱮ ᱟᱞᱮ ᱞᱮ ᱦᱚᱦᱚ ᱯᱮᱭᱟ।
ধন্যবাদ জানাই কোতুলপুর ও তার দলকে দাসাই নৃত্য দেওয়ার জন্য।
এইমাত্র এইমাত্র আমাদের মঞ্চের সামনে এসে গেছে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মঞ্জুর ইসলাম মঞ্জু ভাই। আমরা সকলে সদস্য, দিনাজপুর জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি এবং বীরগঞ্জ থানা বিএনপির সম্মানিত সভাপতি জনাব মঞ্জুর ইসলাম মঞ্জু ভাই, জনাব মঞ্জুর ইসলাম মঞ্জু ভাই আমাদের মঞ্চে উপস্থিত হচ্ছেন। আমরা সকলে হাততালির মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করার জন্য আমরা সকলে করতালি দিয়ে ওনাকে অভ্যর্থনা জানাই।
এখন নৃত্য পরিবেশন করছেন বোচাপুকুর পুরুষ এবং মহিলা দল দাসাই নাচ। এখন দাসাই নাচ চলতেছে।
হ্যালো, বিচারক মন্ডলীদের দৃষ্টি আকর্ষণ করছি। গাডাটলা মহিলা দাসাই দল, আপনারা আপনাদের খাতা। সাংবাদিক ভাইরা, আমাদের আপনার পিছনে আমাদের বিচারক মন্ডল বিচারক মন্ডল। আমি কোতুলপুর মহিলা দলকে অনুরোধ করছি, আপনারা আপনার দল নিয়ে প্রস্তুত থাকুন। আমি কোতুলপুর মহিলা দলকে অনুরোধ করছি, আপনারা আপনার দল নিয়ে প্রস্তুত থাকুন। আমরা উপভোগ করছি আদিবাসী ঐতিহ্য নৃত্য, ঐতিহ্য নৃত্য দাসায় দাসাই দাসায়। এরপরে আমি বিনীত অনুরোধ করছি কোতুলপুর মহিলা দাসাই দল, আপনারা আপনার দল নিয়ে প্রস্তুত থাকুন।
এই নাচের মধ্য দিয়ে আমরা প্রধান অতিথিকে হ্যালো, আমি কোতুলপুর মহিলা দাসা, আমরা কিন্তু স্টেজে কোনো সাংবাদিক উঠতে দিব না। কোতুলপুর, কোতুলপুর পুরুষ দল দাসায়, কোতুলপুর মহিলা দাসায় দল আমরা উপভোগ করছি এখন কোতুলপুর মহিলা দাসায় দল।
সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের মাঝে যে কেউই মন্তব্য করুক না কেন, আদিবাসী মিলন মেলা যেভাবে যেভাবে যে কমেন্ট করতেছে না কেন, আপনারা সেই কমেন্টকে না নিয়ে মূল উদ্দেশ্য আমাদের।